যেটাই নেই মাত্র 2000 টাকা পিস। তো আমাদের কাছে মিনিমাম 50 টাকা 1 লক্ষ টাকার মাল নেয়, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
মানে
সর্বনিম্ন নতুন বছর একটা বেসিং একটা কমোড 5000 টাকা, 5000 টাকা একটা কমোড 5000 টাকা।
5000 টাকায় একটা বেসিন একটা কমোড,
আপনিও তো জানেন, আগেও বলছিলাম আপনি ভিডিও দেখা কিন্তু আগে অনেক ভাই আসছিল, কিন্তু আমার প্রায় 40টা দোকান হয়েছে, কিন্তু আপনার ভিডিও দেখা বেসিং 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায়। ভাই আপনাদের যে প্যাডেল সহ একটা বেসিন ছিল 1300 টাকার অফার ছিল, সেটা কি আছে?
জি ওইটা এখন আছে
আচ্ছা, তাহলে প্যাডেল সহ বেসিন দিচ্ছেন 1300 টাকায়, আর টপ বেসিন দিচ্ছেন 2000।
1300 টাকা। টপ বেসিং 2000 টাকা। জি 1500 টাকা যে স্টকটা ছিল ওটা শেষ হয়ে গেছে।
ওইটা 1500 টাকা ছিল না?
700 টাকা স্টার্টিং, 700 টাকা।
স্টার্টিং হচ্ছে 700 টাকা থেকে শুরু,
জি জি, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর একদম নতুন।
10 বছরের গ্যারান্টি,
এই যে গোল শেপের মধ্যে আর কি, রাউন্ড এটা গোল, ওইগুলো হচ্ছে চোখা টাইপের, এগুলো হচ্ছে গোল। এটা যদি নিতে চায় 3300 টাকা। নতুন বছর উপলক্ষে মাত্র 2500 টাকা পিস, প্যাডেল সহ 2500 টাকা।
2500 টাকা। সাইজ কত হবে?
এটা হচ্ছে 26 ইঞ্চি বাই 18 ইঞ্চি। মার্কেটের প্রাইস আছে প্রায় 4500 টাকা, 500 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মানে 4500 টাকা। আর আপনারা দিচ্ছেন মাত্র 2000 টাকায়। এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন সিংগুলো?
আমরা তো এই লড়ে মাল কিনি।